আর চলে এসেছি JASAIDIH গ্রামের লাইন শ্রী শ্রী কামাখ্যা কালী মন্দিরে। তো বন্ধুরা, আজকের সব ব্লগটা
আপনারা যোগাযোগ দেন, আসুন, নাম সংকীর্তন শোনান JASAIDIH LINE DHAAR গ্রামে। মা
এসেছি আজকে আমি আমার গ্রামের এই JASAIDIH LINE DHAAR Shri Shri Kamakhya Kali মন্দিরে। তো বন্ধুরা, আমাদের গ্রামে একটা নবকুঞ্জের আয়োজন করা হয়েছে, ঠিক আছে? তো এখানকার ফুল ভিউটা দেবো, ফুল ব্লগে তোমরা জানতে পারবে কবে থেকে স্টার্ট হচ্ছে, কবে থেকে সব কিছু সব কিছুই মানে সব কিছু রয়েছে ব্লগের মধ্যে। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো, তো হ্যালো গাইস, ঢুকে গেছি এখন এখানে। সো এই যে গাইস, এখন কাজ চলছে। এই যে বন্ধুরা, কাজ চলছে এখন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
এই যে আমাদের পবন পুত্র শ্রী হনুমান রাম লক্ষ্মণকে কাঁধে নিয়ে।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
এই যে গাইস, নন্দী মহারাজ।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো।
তো আজকে আমি চলে এসেছি মা শ্রী কামাখ্যা কালী মন্দিরে। হুম তো এই যে আমাদের দাদাদের সঙ্গে দেখা হয়ে গেছে, কবে থেকে স্টার্ট হচ্ছে সব কিছু ডিটেলস দাদারাই বলে দেবে।
শ্যামা
হ্যাঁ, ছাব্বিশ তারিখ ইংরাজি, বাংলায় তেরোই ফাল্গুন নবকুঞ্জ অধিবাস, সেদিন ছাব্বিশা বুধবার, আর বৃহস্পতিবার থেকে নাম স্টার্ট। সবাই আপনারা যোগাযোগ দেন, আসুন, নাম সংকীর্তন শোনান JASAIDIH LINE DHAAR গ্রামে মা কালী মন্দির।
সো এই যে বন্ধুরা, এখানে আমাদের প্যান্ডেলের কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরো জায়গাটাই অনেক বড় জায়গা। এখানে এখানে আমাদের মেলা হবে, এই যে জিনিস রেডি চলছে। তো এখানে মেলা বসবে, মেলা আপনারা সেদিনটাতে বুঝতে পারবেন কীরকম কীরকম মানে ভিউটা হবে। আগে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরোটা মেলা এখানে। এই যে জায়গাটা খুবই বড়। তো ছিল আমাদের ভিডিওটা, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো জয় হিন্দ, জয় মা তারা।